সালামু আলাইকুম। এই দু হাজার চব্বিশ সালে এসেও যদি আপনি বলেন যে আমি কোনো ব্যবসা করার লাইন পাচ্ছি না, কোন ব্যবসা করব বুঝতে পারছি না, তাহলে আপনাকে আরেকটু পড়াশোনা করতে হবে, আপনাকে আরেকটু জানতে হবে, বুঝতে হবে যে আসলে আপনি একটু অজ্ঞতার মধ্যে রয়েছেন। আজকে আমরা একটি মোস্ট স্যাচুরেটেড বিজনেস নিয়ে আলোচনা করব, যেটা আপনি আপনার মতো ডাইনামিক করে করতে পারবেন। এখন বাংলাদেশে বৈশাখ মাস চলতেছে, অর্থাৎ ধানের একটা সিজন, সিজন ভিত্তিক স্টক বিজনেস আপনি দুইভাবে করতে পারেন এবং আপনি কিভাবে করবেন, কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে বিক্রি করবেন এই সম্পর্কে ইন ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি না টেনে স্কিপ না করে শুরু থেকে নিয়ে শেষ অবধি দেখার বিশেষ বিশেষ রিকোয়েস্ট রইল। Let's get started now. আপনারা জানেন বর্তমানে হচ্ছে ধান কাটার সিজন, আর বাংলাদেশের কৃষকদের দিকে যদি আপনি একটু তাকান তাহলে দেখতে পারবেন অনেক কৃষক টাকার অভাবে তাদের জমি কাটাতে পারছে না, অসুবিধার মধ্যে রয়েছে। আপনি তাদেরকেও হেল্প করুন, আপনারও বিজনেস হবে। অর্থাৎ আপনি কৃষকদের হেল্প করবেন আর কৃষকরা আপনাকে হেল্প করবে। আপনি এমন দশটা কৃষক সিলেক্ট করুন এবং তাদের থেকে আপনি ধান ক্রয় করা শুরু করুন। আপনি তাদেরকে যদি হেল্প করেন তাহলে তারা অন্যান্য মানুষদের কাছ থেকে তারা যে মূল্যে বিক্রি করবে আপনাকে স্বাভাবিকভাবে তারাই কম দেবে, কারণ তারা এই জিনিসটা বুঝতে পারবে যে আপনি তাদেরকে হেল্প করেছেন। যদি আপনি তিন থেকে চার লাখ টাকা পুঁজি নিয়ে নেবেন, আপনি যদি মনে করেন যে আমি ধান সংরক্ষণ করব সেটাও আপনি করতে পারবেন। আপনি যদি মনে করেন না ধান থেকে চাল সংরক্ষণ করে রাখবো, সেখানে আপনার এক্সট্রা আলাদা প্রফিট আসবে। আপনি সেখানে দেখতে পারবেন পাঁচ থেকে ছয়শো টাকা মনে আপনি এক মন সমান চল্লিশ কেজি বলে রাখি আপনাদের, আপনি যদি পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি ছয়শো টাকা মন ধান ক্রয় করেন, ওই ধানটা আপনি এক মাস কিংবা তার কিছুদিন পরে আপনি নয়শো থেকে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন এবং কি বারো তেরোশো টাকা পর্যন্ত ধানের দর উঠে যায়, আরও বেশি উঠে যায়। আপনি শুধু সুযোগের অপেক্ষায় থাকবেন এবং রেটটা একটু ইনক্রিজ হলে আপনি ছেড়ে দেবেন। এতে করে কী লাভ হলো, আপনারও একটি ব্যবসা হলো এবং আমাদের যে কৃষকরা রয়েছে কৃষকরা তাদের ন্যায্য মূল্য পেল তাদের উৎপাদিত ধানের, এবং আপনি ইচ্ছে করলে সেটা চাউল করে প্যাকেটজাত করেও বিক্রি করতে পারবেন। দেখা যাচ্ছে কি আপনি যেহেতু অর্গানিক ফুড তৈরি করছেন তাই আপনার চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে। আপনি যদি মোটামুটি একটু পড়াশোনা জানেন, আপনি ফেসবুকে একটি পেজ ক্রিয়েট করে ফেলুন, আর আপনার এইসব ছোটো, আপনি যতটুকু ছোটো বিজনেস আপনার হোক না কেন, আপনি ফেসবুক এবং ইউটিউবে তার মার্কেটিং করা শুরু করুন। দেখতে পারবেন day by day organic food নিয়ে কী পরিমাণে চাহিদা, আপনি আমার একটা ভিডিও দেখলে সেটা বুঝতে পারবেন। তাই আপনি শুরু করতে পারেন, আজই শুরু করুন, এখনই শুরু করুন, সফল হন এই কামনা করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।